সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজবার্তা লাইভ ভিডিও পডকাস্টে। আপনাদের সাথে আছি আমি বরাবরের মতো আখলাকুজ্জামান এবং আমার সাথে স্টুডিওতে উপস্থিত আছেন রাজনৈতিক বিশ্লেষক স্বজন জহির ভাই। ধন্যবাদ আমাদের স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য। আজকে আমরা যে দুটি বিষয় নিয়ে আলোচনা করব, বিএনপির সাথে জামাতের যে জোট হওয়ার কথা বা গত যে নির্বাচনগুলোতে যে জোট ছিল, বিএনপি সরাসরি এবার বলে দিয়েছে যে জামাতের সাথে জোট তারা করবে না। এই যে জোট তারা করবে না, এটা শঙ্কা নাকি আশীর্বাদ? এবং মিটফোর্ড হসপিটালের তিন নম্বর গেটে যে নৃশংসতা আমরা আজকে ভাইরাল বিভিন্নভাবে আমরা দেখেছি, এই হত্যাকাণ্ডের পেছনের যে ঘটনাগুলো কেন এরকম হচ্ছে, আমরা সে বিষয়ে দুটি নিয়ে আলোচনা করব। শুরুতে আমরা আলোচনায় যাব হচ্ছে বিএনপি জামাতের সাথে জোট করবে না, এটা প্রকাশ্যে এবং ঘোষণা দিয়েছে, আমরা সে বিষয় নিয়ে আলোচনা করব। শুরুতে আপনার কাছে জানতে চাই স্বজন জহির ভাই, বিএনপি কেন জামাতের সাথে জোটে যাচ্ছে না?
প্রথমত দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। তো প্রথমত আমি বলবো যে বিএনপির জায়গায় যদি বলতে হয় তাহলে দলটিকে এখন আমরা এখনো পর্যন্ত আমরা সেই ওয়ান ইলেভেনের মাত্র নেতৃত্ব শূন্যই বলবো। হুম দলটি নেতৃত্ব শূন্য অবস্থার মধ্যেই আছে এবং এই দলটির আসলে সিদ্ধান্ত কে নিবে? আজকে যে কথাটা আপনি বললেন যে বিএনপি জামাতের সাথে জোটে যাচ্ছে না, জোট হচ্ছে না, এটা ইউএনবির সাথে সাক্ষাৎকারে দলটির যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদ সাহেব বলেছেন। এবং এই সালাউদ্দিন আহমেদ জুলাই বিপ্লবের পরে যখন ভারত থেকে দেশে ফেরার পর থেকে মিডিয়াতে উনি সবচেয়ে বেশি কথা বলছেন এবং উনি সবচেয়ে বেশি সরব থাকছেন এবং অনেক বেশি কনফিডেন্ট নিয়ে, অনেক জোর নিয়ে, শক্তি নিয়ে উনি কথা বলছেন এবং সব বিষয়ে মোটামুটি বলতে গেলে উনি সমাধান দিচ্ছেন। মির্জা ফখরুল সাহেব বিএনপির মহাসচিব, এখন উনি অনেকটাই কথা মনে হচ্ছে কমিয়ে দিয়েছেন, মিডিয়ার সামনে এখন ওনার উপস্থিতি খুবই কম দেখা যায়। এখন সালাউদ্দিন সাহেবের এই কথা কি আমরা ফাইনাল হিসেবে ধরে নিব, নাকি কালকে আবার মির্জা আব্বাস সাহেব এসে আরেকটা কথা বলবেন, বা কালকে বিএনপির আরও যে সমস্ত সিনিয়র নেতা আছে, স্থায়ী কমিটির সদস্য আছে, নজরুল ইসলাম খান আছেন, তারা এসে আরেকটা কথা বলবেন? তো এই জন্য যদি আমরা ধরে নিই যে না, সালাউদ্দিন সাহেব যেহেতু এখন বিএনপির ম্যাক্সিমাম বিষয়ে কথা বলেন এবং তার কথা অনুযায়ী দেখা যাচ্ছে যে এটা প্রতিফলিত হয় বিএনপির কথা হিসাবে, সেই জায়গা থেকে যদি আমি আসি তাহলে বিএনপির এই সিদ্ধান্ত যে নির্বাচনী জোটে জামাতকে বিএনপি সাথে রাখছে না, তাহলে নির্বাচন তাহলে সুস্পষ্টভাবে আগামী নির্বাচনে বিএনপি এবং জামাতের মধ্যে দুইটি পৃথক মেরুকরণ হয়ে যাচ্ছে। এটা হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে। এইটা দীর্ঘ একটা সময়ের পরে আপনি ধরেন কত তিরিশ বছর পর আমরা সেটা আবার দেখতে পাবো হয়তো, যেহেতু নির্বাচন দুই হাজার ছাব্বিশে হবে, তার ছিয়ানব্বই থেকে দুই হাজার ছাব্বিশ তিরিশ বছরের ব্যবধান, তিরিশ বছর পর আমরা আবার দেখতে পাচ্ছি বিএনপি এবং জামাত আলাদা আলাদাভাবে নির্বাচন করবে।
আচ্ছা আচ্ছা জামাত ছাড়লে বিএনপি তাদের ভোট ব্যাংক কতটা হারাবে?
বিএনপির ভোট ব্যাংক বলতে ওই যে আমরা কিছু ভোট যেটা আছে স্থায়ীভাবে সেটা বিএনপিকেই দিবে, আর কিছু ভোট জামাতকেই দিবে। তো এই বিএনপির ভোট ব্যাংক হারাবে বলতে আমরা উনিশশো ছিয়ানব্বই নির্বাচনে যেটা দেখেছিলাম যে আওয়ামী লীগের সাথে যে বিএনপির যে পার্থক্য রচিত হয়েছিল, সেটা দেখা যাচ্ছে যে বিএনপি এবং জামায়াত ইসলামীর ভোট আলাদা হয়ে যাওয়ার কারণে মাঝখান দিয়ে আওয়ামী লীগ চলে এসেছিল। এখন যদিও বলা হচ্ছে বা দেখা যাচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে হয়তো বা ভবিষ্যতে বা নিকট ভবিষ্যতে আওয়ামী লীগের সেভাবে তাদের প্রত্যাবাসন আমরা দেখতে পাচ্ছি না এবং জনগণের কাছে তাদের অ্যাকসেপ্টেন্সি আর সেভাবে নেই। মানে আওয়ামী লীগ এখন অনেকটা বলতে গেলে ফরেন মানে একদম ভুলে যাওয়ার মতোই বিষয় হয়েছে এবং তাদের যে অপরাধ, যে অপরাধের সর্বশেষ যে অডিও কল ফাঁস হয়েছে তাদের নেত্রীর, হ্যাঁ, যেটা বিবিসি কয়েক দফায় প্রমাণ করেছে যে এটা তারই অডিও কল, এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয় সে নিজেও বলেছে যে এটা তার মানে তারই কল। তারপর সে বলেছিল যে এটা দুই হাজার ষোলো সালের একটা অডিও, কিন্তু পরবর্তীতে এটা দুই হাজার ষোলো আর দুই হাজার চব্বিশ তো বিস্তর পার্থক্য এই সময়ের মধ্যে। সুতরাং এই জায়গা থেকে সেও স্বীকার করে নিয়েছে যে অডিও কলটা বা কথাটা শেখ হাসিনা ঠিক আছে।
হুম হুম হুম
এবং এবং আব্দুল্লাহ মামুন সাবেক আইজিপি উনি রাজসাক্ষী হতে যাচ্ছেন।
রাজসাক্ষী হওয়ার কথা বলেছেন।
এই সব কিছু মিলিয়ে এখন আদালতের যেই জিনিসগুলো আসছে এবং ভবিষ্যতেও যেটা আসবে সেটাতে আওয়ামী লীগের যে গত সতেরো বছরের নৃশংসতা এবং বলতে গেলে যে একদম সর্বশেষ মুহূর্তে এসে যে গণহত্যা, চরমতম গণহত্যা, সেই গণহত্যার অপরাধের কারণে মানুষের মুখ থেকে বা সাধারণ ভোটারদের কাছ থেকে আওয়ামী লীগের সাথে একটা বিরাট দূরত্ব তৈরি হয়ে গেছে। সেই প্রেক্ষাপট থেকে আওয়ামী লীগ খুব বেশি রাজনীতিতে সুবিধা করতে পারবে না, কিন্তু তাদের ভোট ব্যাংক নিয়ে তারা ফিরে দাঁড়াতে পারে। তো সেই জায়গা থেকে যদি বিএনপি এবং জামাতের মধ্যে দূরত্ব তৈরি হয় এবং সেটাতে হয়, তাহলে বিএনপির ভোট ব্যাংক বলতে জামাতের যে ভোটটা বিএনপির পক্ষে চলে আসতো, এই ভোটটা তারা নিশ্চিতভাবে হারাবে।
হ্যাঁ,
এবং সেটার কারণে হয়তো অনেক ভোটার যারা হয়তো বিএনপি ইসলামী দলগুলোর সাথে বিএনপির একটা নৈকট্য রয়েছে বলে বিএনপি অনেকটা ইসলামী ভাবাপন্ন, মানে ইসলামপন্থী দল অবশ্যই না, কিন্তু ইসলামী ভাবাপন্ন একটি দল বা ইসলামী জাতীয়তাবাদের উপর বিশ্বাসী একটি দল, সেই জায়গাতেও বিএনপির একটা দূরত্ব তৈরি হবে ভোটারদের সাথে, একটা বড় ধরনের দূরত্ব তৈরি হয়ে যাবে এবং এই ভোটটা বিএনপিকে তখন নিশ্চিতভাবেই হারাতে হবে।
আচ্ছা, এই সিদ্ধান্ত কি বিএনপির সেকুলার এবং আন্তর্জাতিকভাবে ইতিবাচক কোনো মানে পরিবর্তন দিবে কিনা বা কোনো প্রভাব ফেলবে কিনা এটা?
দেখুন বিএন দেখুন বিএনপি যখন এই দুই হাজার আঠারো সালের নির্বাচনে যখন বিএনপি অংশ নিয়েছিল, তখন বিএনপির মধ্যে একটা সেকুলার একটা চেতনা বিএনপি ধারণ করার চেষ্টা করেছিল এবং তখন ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে আপনি তখন দেখেছিলেন যে কাদের সিদ্দিকী, তারপরে হচ্ছে যে আপনি আবুল মনসুর আবুল মনসুর ইয়ার যেটা হচ্ছে সিলেটের যে মনসুর সাহেব, যেটা হ্যাঁ ডাকসু সাবেক জিএস, হ্যাঁ ছাত্রলীগের সাবেক নেতা, তারপরে আপনি এরপরে দেখতে পাবেন যে অন্য অন্য যে সমস্ত দল যারা ছিল আওয়ামী লীগ থেকে ছুটে গিয়েছে, সেই সেই দলগুলো মাহমুদুর রহমান মান্না সহ এই দলগুলোকে নিয়ে এসে, এবং জামাত তখন যেহেতু জামাত ওই দলের সাথে ছিল জাতীয় ঐক্য ফ্রন্টে দূর থেকে, কিন্তু জামাতের যেহেতু তখন প্রতীক ছিল না, তখন তারাও ধানের শীষে গিয়ে করেছিল। সেই সব কিছু মিলিয়ে তখন থেকে বিএনপি একটু ধর্মনিরপেক্ষ একটা আদল তৈরি করার চেষ্টা করছিল। কারণ এর আগে হাসিনা তার ক্ষমতায় থাকার যে জাস্টিফিকেশন সে ইন্ডিয়া এবং আমেরিকা থেকে নিয়েছিল, সেটা ওয়ার ওয়ার ওয়ান টেরর, এটা দেখিয়ে দেখিয়ে হাসিনা তখন তার বৈধতা আদায় করতো এবং কিছু হলেই সে নিয়ে এসে মানে দু তিনটা জঙ্গি বানায়া জঙ্গি নাটক করে উনি মানে ইয়ে ঝুলিয়ে দিতেন, অথবা মাঝে মধ্যে দেখা যেত ওইখানে ওইখানে ওই ভবন ঘিরে রাখা হয়েছে, ওই ভবন ঘিরে করা হয়েছে, সেখান থেকে নিয়ে আসা হলো, তারপরে কাউকে গ্রেপ্তার করে তার সাত আট দিন দশ দিন পনেরো দিন বিশ দিন চলে যাওয়ার পর তার চুল দাঁড়িয়ে গজিয়ে যাওয়ার পর তার সামনে কিছু বই পুস্তক দিয়ে বলা হতো জঙ্গি। তো এইটা বলে বলে আওয়ামী লীগ তার পিঠ বাঁচানোর চেষ্টা করেছে ওয়েস্টার্ন থেকে সবসময়, যে ওয়ার অন টেরর এটার নাম দিয়ে। তো বিএনপিও এসে তখন বিএনপিও মনে করলো যে তাহলে আমরাও যদি তাহলে একটু দূরত্ব বজায় রেখে চলি, তখন দুই হাজার তেইশ সাল থেকে বিএনপি তার আন্দোলনটা এককভাবে করা শুরু করলো। তো এইটা বিএনপির ওই আন্দোলন থেকে বা আজ পর্যন্ত যেটা আসছে সেটা বিএনপির হয়তোবা আপনি দুইভাবে নিতে পারেন যে বিএনপি কি এখন সেকুলার হতে যাচ্ছে, এটাও না হইতে পারে, অথবা এককভাবে বিএনপির শক্তি কতটুকু বা ভোটের মাঠে এবং রাজনীতির মাঠে বিএনপি এককভাবে কতটুকু পপুলার এবং তার সাংগঠনিক শক্তি কতটা, এটা হয়তো পরখ করে নেওয়ার জন্য সেটা হতে পারে যে সেটা সম্পূর্ণরূপে জিয়াউর রহমানের বিএনপি এবং বেগম খালেদা জিয়ার বিএনপি আজকে এসে একদম একদম সেকুলারই একটা ভাব চলে আসবে, তাদের মধ্যে একটা ধর্মনিরপেক্ষ ভাব অথবা ধর্মবিদ্বেষী ভাব চলে আসবে, এটা কখনো হতে পারে না। অন্ততপক্ষে জিয়া ফ্যামিলির একজন লোক অবশিষ্ট থাকা পর্যন্ত তারা ইসলামী মূল্যবোধেই বিশ্বাস করবে এবং মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল একটি দল হিসেবেই থাকবে। কিন্তু বিএনপি হয়তো ভাবছে যে এইবার আমি একটু দেখে নিই যে আমি এককভাবে রাজনীতির মাঠে মাঠে কতটুকু শক্তিশালী, সেটা দেখার জন্য বিএনপি সিদ্ধান্ত নিতে পারে।
আচ্ছা, বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, সালাউদ্দিন আহমেদ বলেছেন যে নতুন যে রাজনৈতিক দল এনসিপি, এনসিপি সাথে কিন্তু জোট করার জন্য তাদের দরজা কিন্তু খোলা, কিন্তু জামাত হচ্ছে পুরনো একটা রাজনৈতিক দল, নতুন একটা রাজনৈতিক দলের সাথে তারা জোট করবে, এই বিষয়টা আসলে কিরকম?
এনসিপির রাজনীতি এখনো স্পষ্ট না, কারণ এনসিপি শুরুতে যেই জনসভা করেছিল এবং শুরুতে তাদের মধ্যে একটা যে জোয়ার তৈরি হয়েছিল, এরপরে এটা হঠাৎ করে থমকে যায়। এবং গত বছর আপনি দেখেছিলেন যে গত পয়লা বৈশাখ সহ বেশ কিছু জনসভা এনসিপি মানে খুব জনসমাগম একদমই কম ছিল। এমনকি সর্বশেষ যখন এককভাবে সেই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার যে দাবি নিয়ে যখন হাসানাত যমুনায় গিয়েছিল, তখনও দেখা যাচ্ছে যে তার সাথে এসে ইসলামপন্থী দলগুলো এসে যোগ দিয়েছিল, এনসিপি সেভাবে ঘুরে দাঁড়াতে পারেনি। তারপরে দেখলাম যে অন্ততপক্ষে অন্যান্য রাজনৈতিক দলগুলোর চাইতে এনসিপির মধ্যে একটা জিনিস ভালো লেগেছে, তারা বসে নিজেদের দুর্বলতাগুলোকে তারা ঢেকে এবং দুর্বলতাগুলো কাটানোর কি পদ্ধতি, মানুষের কাছে আরো কাছাকাছি যাওয়ার কি পদ্ধতি, সেই পদ্ধতি নিয়ে তারা জুলাই এক থেকে তারা কিন্তু পদযাত্রা শুরু করেছে এবং সেই পদযাত্রায় ব্যাপক লোক সমাগম হচ্ছে এবং ব্যাপক লোক সমাগম হচ্ছে এবং তাদের নেতৃবৃন্দও কিন্তু এখন নিজেদেরকে গুছিয়ে নিয়ে এসে জনসংশ্লিষ্টতা বাড়ানো এবং সেটাকে কাজে লাগানোর চেষ্টা করছে। আর এর পাশাপাশি তরুণ প্রজন্মের ভোট এখন কোন দিকে যাবে, সানেম একটা জরিপ করেছে, সেখানে তরুণ প্রজন্ম রাজনীতি বিমুখ দেখাচ্ছে বা অনেক কিছু দেখাচ্ছে, কিন্তু তরুণ প্রজন্মের ভোট এখন বিএনপির দিকে যাবে কিনা সেটাও তো অনেক হিসাব নিকাশের বিষয় আছে। সুতরাং সব দিক থেকে আপনি যদি বিএনপি যদি বলে যে এনসিপির দ্বার উন্মুক্ত, কিন্তু আমি দেখলাম যে এনসিপি ইসলামী দলগুলোর আহ্বানে যত দ্রুত সাড়া দিয়ে তাদের নেতৃবৃন্দ চলে যায় তাদের সভা সমাবেশে, বিএনপির সাথে এখনো পর্যন্ত ওই রকম নৈকট্য তাদের কিন্তু তৈরি হয়নি, না তারেক রহমানের সাথে আর না সেটা বিএনপির নেতৃবৃন্দের সাথে, কিন্তু ওই রকম ঘনিষ্ঠতা আমরা এখনো দেখি নাই, হয়তো সেটা ভবিষ্যতে দেখা যাবে।
তার মানে হচ্ছে বিএনপি আশায় রয়েছে, কিন্তু এনসিপির পক্ষ থেকে যেহেতু বিভিন্ন পত্রপত্রিকা আমরা দেখেছি, নিউজে দেখেছি এবং আমরাও নিউজ করেছি যে বিএনপির সাথে কিন্তু এনসিপির কিন্তু দূরত্ব কিন্তু বেশ কিছু বিষয় নিয়ে, বিশেষ করে বিএনপির বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে, চাঁদাবাজির যে তাদের দলীয় নেতাকর্মীরা বিভিন্নভাবে যে চাঁদাবাজি কোন দলে জড়িয়ে যাচ্ছে, এইসব কারণে কিন্তু এনসিপির সাথে কিন্তু বিএনপির কিন্তু একটা দূরত্ব কিন্তু তৈরি হয়েছে। এখন এ
মানে এটা ছাড়াও আরেকটা দূরত্বের কারণ আছে যে আপনার জুলাই সংস্কার সংস্কার নিয়ে।
জুলাই সংস্কার তো রয়েছেই, তো এইসব বিষয় নিয়ে আদৌ কি এনসিপি কি বিএনপির সাথে কি যাবে?
হুম
যেহেতু দলের একজন শীর্ষস্থানীয় নেতা ঘোষণা দিয়েছেন যে এনসিপির জন্য দরজা খোলা, আদৌ এনসিপি তাদের এই আহ্বানে সাড়া দিবে কিনা?
না, আপনি যেটা বলছেন যে এনসিপি তাদের এই আহ্বানে সাড়া দিবে কিনা, সেটার জন্য তো সবার আগে হচ্ছে জুলাই ঘোষণা। জুলাই ঘোষণা বা জুলাই প্রোক্লেমেশন নিয়ে, জুলাই সনদ যেটাই বলি, এটা নিয়ে বিএনপি যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করছে এবং বিশেষ করে জুলাই মুভমেন্ট নাকি বিএনপি যেভাবে দেখছে, মাঝে মধ্যে তো বিএনপির কথাই মনে হয় যে আওয়ামী লীগের পতনে মনে হয় যে তারা সবচেয়ে বেশি ব্যথিত হয়েছে এরকম। তো এই জুলাইয়ের যে জায়গাটা রয়েছে, জুলাই সনদ বলেন বা জুলাই ঘোষণা বলেন, এইখানের যে জায়গাটা রয়েছে, এই জায়গায় যতক্ষণ না পর্যন্ত বিএনপি এবং এনসিপির মধ্যে একটা মোটা দাগে ঐক্য তৈরি না হয় ততক্ষণ পর্যন্ত নির্বাচন তো সুদূর পরাহত, ততক্ষণ পর্যন্ত এটা বরং চরম অনৈক্যের জায়গায় চলে যেতে পারে। আর এনসিপি এবং বিএনপির অনৈক্য তৈরি হওয়া মানে হচ্ছে অন্যান্য দলগুলোর মধ্যে স্বাভাবিকভাবে দূরত্ব তৈরি হয়ে যাবে,
স্বাভাবিকভাবে এটা দূরত্ব তো।
দূরত্ব তৈরি হয়ে যাবে এবং সব দলগুলোর মধ্যে তৈরি হয়ে যাবে।
আচ্ছা, এখন আমি যে বিষয় নিয়ে হুম হুম
হ্যাঁ, সুতরাং সুতরাং ওইটাই বলছি যে জুলাইয়ের সনদের ব্যাপারে যদি তারা ঐক্যমত্যে আসতে পারে তাহলে পরবর্তীতে ভোটের মাঠেও তাদেরকে একসাথে দেখা যেতে পারে, সে সম্ভাবনা আছে।
আচ্ছা, জামায়াত কি তাহলে অন্যান্য রাজনৈতিক দলগুলো নিয়ে জোট করার চিন্তা করছে, মানে ইসলামিক দলগুলো নিয়ে?
ইসলাম না, অন্যান্য রাজনৈতিক দলগুলো বলতে, হ্যাঁ ইসলামিক দলগুলো তো একটা পক্ষে, ইসলামিক দলগুলোর ভোটকে একটা পক্ষে নেওয়ার জন্য সেটা তো চেষ্টা চলছে এবং সেটা যদি আপনি দেখেন তাহলে উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ চলছিল তখন অক্টোবরের দিকে এসে পাকিস্তান এখানে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় আর কি এখানে একটা নির্বাচন করার একটা ডিক্লেয়ার যখন দিয়েছিল যে বেসামরিক সরকারের দিকে যাবে একটা নির্বাচন, তখন ওই মুসলিম লীগের বিরুদ্ধে জামাত ইসলামী সহ অন্যান্য ইসলামিক দলগুলো একটা জোট তারা করেছিল, ইসলামিক দলগুলোর জোট আমরা ওইটাই দেখেছিলাম। এরপর আরেকটা আমরা দেখেছিলাম হচ্ছে দুই হাজার এক সালে যে বিএনপির সাথে জামায়াত ইসলামী এবং ইসলামী ঐক্য জোট, এই দুইটা শক্তি তখন বিএনপির সাথে মানে একীভূত হয়ে গিয়েছিল। তো সেই জায়গা থেকে আমরা আমরা বলতে পারি যে জামাত আর ইসলামী ঐক্য জোট হওয়ার কারণে ইসলামপন্থীদের মধ্যে একটা ঐক্য তৈরি হয়েছিল, সেখানে শুধু বাদ ছিল চরমোনাই। তাহলে এখন আপনি যদি সেই চার দলীয় জোটের জায়গা থেকে ধরেন তাহলে ওই সময় ঐক্য জোটের নেতৃত্বে যারা ছিল তারা এখন অরাজনৈতিক শক্তি হলে হেফাজত ইসলামের নেতৃত্বে তারা এখন আছে। তাহলে হেফাজত ইসলামী অরাজনৈতিক শক্তি, জামাত ইসলামী এবং চরমোনাইয়ের রাজনৈতিক শক্তি, তিনটা মিলিয়ে এবং কওমি মাদ্রাসা শক্তিগুলো মিলে যদি ইসলামিক দলগুলো একটা জায়গায় একটা ভোটের জায়গায় চলে আসে তাহলে এটা এখন অবাক হওয়ার কিছু নেই এবং এটা খুব জোরালোভাবে তৈরি হচ্ছে। এবং উনিশ তারিখে জামাতের জনসভা, সেখানে আমরা সেটার আরও একটা সুস্পষ্ট মেরুকরণ হয়তো দেখতে পাবো। সেখানে যদি আপনি দেখেন যে বিএনপিকে দাওয়াত না দিয়ে অন্য অন্য ইসলামী দলগুলোকে, এনসিপিকে, এদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, তখন তো সেইখানে এই মেরু মেরুকরণটা আমরা আরো বেশি স্পষ্টভাবে লক্ষ্য করতে পারবো।
স্পষ্ট বোঝা যাবে। আচ্ছা, বিএনপি কি জামায়াত ছাড়া মানে সফল হবে?
এখন তো আওয়ামী লীগ মাঠে নেই, এখন আওয়ামী লীগ মাঠে নাই, এখন আওয়ামী লীগ মাঠে নাই, বরং আওয়ামী লীগের এখন যে সমস্ত অপকর্ম ছিল সেগুলোর দায়িত্ব এখন বিএনপি অনেকটা নিয়ে নিয়েছে, সেই কর্তব্যগুলো নিজেরা নিজেরা এখন পালন করছে।
মাঠে নেই।
তো সেই জায়গা থেকে এখন দূরত্ব আর তৈরি হবে কি, দূরত্ব তো অলরেডি তৈরি হয়েই গিয়েছে। এবং সেই জায়গাগুলো তো বিএনপিকে তো হয়তো বিএনপিকে এই যে এখন যে অপকর্মগুলো নানানভাবে বিএনপির দায় যেগুলো ঘাড়ে আসছে, হয়তো জামাতের সাথে ভালো সম্পর্ক থাকলে অন্ততপক্ষে জামাত ইসলামী ও বিএনপির কে অনুরোধ করা সহ পরামর্শ দেওয়া সহ এগুলোকে আরো আরো কমিয়ে নিয়ে আসতে পারতো। কিন্তু জামাত ইসলামী হয়তো এখন দেখা যাচ্ছে যে বিএনপিকে ওই অপরাধগুলো থেকে নিবৃত করার চাইতে হুম বরং তাদের সে অপরাধগুলো নিয়ে ট্রল করা, তাদেরকে বেশি করে খোঁচা দেওয়া, সেই জায়গাতেই যাচ্ছে। এবং যার কারণে বিএনপি অপরাধের মাত্রাগুলো দেখা যাচ্ছে দিনকে দিন বেড়েই যাচ্ছে।
আচ্ছা, সর্বশেষ আমার এই বিষয় নিয়ে প্রশ্ন, সেটা হচ্ছে জনগণ কি বিএনপির সাথে জামায়াতকে একসাথে দেখতে চায়? মানে এখনো আগের যে বন্ডিংটা ছিল তাদের মধ্যে?
জনগণের জায়গায় একসাথে দেখতে চায় বলে তো বলছি যে ভবিষ্যতে তো বাংলাদেশকে নেতৃত্ব দিতে হবে বিএনপিকে, জামাত ইসলামীকে। কারণ তখন তারা রাজনৈতিক সরকারি দলের যাক বা বিরোধী দলের যাক, সেখানে বিএনপি জামাতকে একসাথে হয়েই করতে হবে। সেখানে যদি বিএনপি ট্রেজারি বেঞ্চে বা সরকারি দলে বসে আর অপোজিশনে জামাত ইসলামী বসে, অথবা যদি কোনো দৈব কারণে এটা উল্টেও হয়ে যায়, হ্যাঁ, তাহলে তো তাদের মধ্যে যে দূরত্ব তৈরি হবে সেই ফাঁকটা তো অবশ্যই এখানকার যে ইসলাম বিদ্বেষী এলিট শ্রেণী এবং তথাকথিত যে সেকুলার গোষ্ঠী এবং ফেসিবাদ এবং আওয়ামী পোনার যেই যারা দোসর তারা সেই সুযোগটা হয়তো নেওয়ার চেষ্টা করবে। এখানে বিএনপি জামাতের দূরত্ব তৈরি হলে এখান থেকে যে সুযোগ তারা নেবে না তা তো না। রাজনীতিতে যখন সুযোগ তৈরি হয় তখন বিএনপি বা জামাত ইসলামী ওইখান থেকে ওই সুযোগ থেকে সুযোগটাকে পুরো মাত্রায় আদায় করার ক্ষেত্রে তারা যদিও বারবার ব্যর্থতার পরিচয় দিয়েছে, কিন্তু আওয়ামী লীগ এবং এখানকার যে ফ্যাসিবাদী শক্তি এবং এখানকার যে দেশ বিরোধী যে শক্তি যারা আছে তারা কিন্তু কখনোই রাজনীতিতে কোনো সুযোগ তৈরি হলে তারা কিন্তু এটা কখনো হাতছাড়া করে না, এবং যতবারই সুযোগ তৈরি হয়েছে ততবারই তারা গেইন করেছে। সুতরাং যদি বিএনপি এবং জামাত যদি তারা পর্যালোচনা করে দেখে তাদের মধ্যে দূরত্বের মধ্যে সুযোগ তৈরি হয়ে যাবে, তাহলে সেই সুযোগ নেওয়ার জন্য আমি মনে করি যে আওয়ামী লীগ এবং সেটা যে নামেই হোক এক কদমও পিছপা হবে না।
আচ্ছা, ধন্যবাদ। এই বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম। তো এখন আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, চাঁদা না দেওয়ায় ব্যবসায়ীকে পাথর মেরে হত্যা যুবদল নেতার। এটা ভিডিওটা কিন্তু আজকে ভাইরাল হয়েছে মিটফোর্ড হসপিটালের তিন নম্বর গেটে যে নৃশংসতার ঘটনা আমরা দেখেছি। তো এটা সম্পর্কে আসলে বিএনপির যে দলীয় যে নেতাকর্মীরা আছে, যে এই যে আমরা নিউজটা একটু পড়ে নিই তাহলে বিষয়টা জানা যাবে। রাজধানীতে চাঁদা না দেওয়ায় মোহাম্মদ সোহাগ নামের এক ভাঙ্গারি ব্যবসায়ীকে পাথর দিয়ে মাথায় আঘাত করে হত্যা করা হয়েছে। ভাবুন কতটা ভয়াবহ নৃশংস ঘটনা। গত বুধবারের ঘটনা, যেটা আজকে আমরা দেখতে পেয়েছি। গত বুধবার সন্ধ্যা ছয়টার দিকে মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর গেট সংলগ্ন রজনী ঘোষ লেনে এই ঘটনা ঘটে। সেদিনই পুলিশ যুবদল নেতা মঈন সহ দুজনকে আটক করেছে। নিহত সোহাগ কেরানীগঞ্জের মডেল থানার পূর্ব নামাবাড়ি গ্রামের ইউসুফ আলী হাওদারের ছেলে। তিনি দীর্ঘদিন ধরে রজনী ঘোষ লেনে ভাঙ্গাড়ির ব্যবসা করতেন। এদিকে হত্যাকাণ্ডের ভিডিও এখন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায় ব্যবসায়ীর পরনের কাপড় খুলে নিয়ে তাকে নির্মমভাবে মাথায় পাথর মেরে হত্যা করে অভিযুক্তরা। নিহত সোহাগের বন্ধু মামুন বলেন, দুই তিন মাস ধরে মঈন প্রতি মাসে চাঁদা দাবি করত সোহাগের কাছে। সোহাগ টাকা দিতে অস্বীকৃতি জানালে কিছুদিন আগে দোকানের সামনে এসে তাকে দেখে নেওয়ার হুমকি দিয়ে চলে যায়। বুধবার সন্ধ্যায় সোহাগকে একা পেয়ে মঈন সহ চার পাঁচজন মিলে পাথর দিয়ে মাথায় আঘাত করে নির্মমভাবে হত্যা করে। নির্যাতনের সময় তারা তার পরনের পোশাকও খুলে ফেলে। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। তো এই যে আমরা যে কি নৃশংসতম একটা মৃত্যুর ঘটনা বর্ণনা আমরা পড়লাম, তো আইন শৃঙ্খলা বাহিনী কেন আসলে সঠিক টাইমে উপস্থিত হতে পারে না?
আমার কথা হচ্ছে যে এই আসলে এই ভিডিওটা দেখার পরে আজকে লাইভ শুরু করার আগে তো আমি ভিডিওটা দেখেছি যে এখানে আসলে কথা বলার মতো মুডও আমার ছিল না। এবং এইটা তো শুধুমাত্র এরপর এছাড়া আপনি দেখেছেন যে একটা রিক্সাওয়ালা তার মেয়ে বিয়ে দিতে না না পাওয়ার কারণে সেই রিক্সাওয়ালাকে যে হত্যা করা হয়েছে এই সমস্ত দেশে, এবং নানানভাবে সমর্থিত অসমর্থিত সূত্র থেকে আমরা যতটা জানি যে আগস্ট বিপ্লবের পরে গত দশ মাসে প্রায় শতাধিক খুনের ঘটনা ঘটেছে বিএনপির আভ্যন্তরীণ কোন্দল এবং হচ্ছে যে তাদের মাধ্যমে সাধারণ মানুষ বা অন্যদের, এবং এই বিএনপির একটা বেপরোয়া নৃশংস মনোভাব তৈরি হয়ে গিয়েছে। কিন্তু এখানে একটা মজার জিনিস আপনি দেখবেন যে আমরা এই জায়গাগুলোতে যে যারা সুশীল সমাজ বা অন্যান্যরা, তার তাদের কাছে মানুষকে মেরে ফেলা, মানুষকে হত্যা করা করে ফেলার চাইতে তাদের কাছে জঘন্য অপরাধ মনে হয় যে আপনি যদি বলেন যে কালকে দেশে শরিয়া আইন কায়েম হবে, তা তাদের কাছে তখন এই কথাটা মনে হয় যে ওই যে মানুষ মেরে ফেলা হয়েছে তাদের কাছে জঘন্য, মানে খুনাখুনির চাইতে তাদের কাছে ইসলামী মানে যারা আন্দোলন করে অথবা ইসলাম সমর্থনকারী মানুষগুলো কাউকে একটু ধমক দিল, একটু জোরে কথা বললো, হ্যাঁ, সেই কাউকে ধমক দেওয়া, জোরে কথা বলা, হ্যাঁ, এইগুলো তাদের কাছে মনে হয় যে এইটা মনে হয় এর চাইতে বড় অপরাধ হয়ে যাচ্ছে। আর এইখানে আপনি এতগুলো ঘটনা ঘটলো, আপনি দেখেছেন যে এর আগে আমরা দেখেছিলাম যে ওই ধর্ষ বনশ্রীতে একটা চাঁদাবাজির ঘটনা ঘটেছিল বাসার সামনে। এরপর মিডিয়া সহ সারা দেশের মানুষ যেইভাবে সাথে সাথে সচেতন হয়ে উঠেছিল, যার কারণে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সব নড়ে চড়ে বসে এবং দ্রুততম সময়ের মধ্যে আইন শৃঙ্খলার উপরে একটা ভালো কন্ট্রোল তারা তৈরি করে। এরপর আপনি দেখেছেন যে একটা ধর্ষণের যে ঘটনা ঘটেছিল লালমনিরহাটে, এরপরে যেভাবে সাথে সাথে সবাই সরব হয় এবং সরকার নড়ে চড়ে বসে।
হুম হুম
কিন্তু এর পরবর্তীতে যে একের পর এক ঘটনাগুলো ঘটছে এবং চানখারপুলের যে ঘটনা, গতকাল যে ঘটনাগুলো ঘটলো, যদি এটা সেটা আমরা ওই ভিডিও ফুটেজ না পেলে বুঝতাম না যেটা কতটা নির্লজ্জ নৃশংস, মানে এটা মানে কি বলবো আর, হয়তো গত কয়েক মানে কয়েক দশকে আমরা এরকম নৃশংসতা দেখি নাই। এই নৃশংসভাবে তাদেরকে হত্যা করার পরে কেউ কিছু বললো না, কারো কাছে এই সমস্ত খুনাখুনির কোনোই মনে হয় দাম মানে ইয়ে মানে এটা এটা কোনো অপরাধী বলেই মনে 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 করছে না এবং সেই অর্থে কোনো প্রতিবাদী হচ্ছে না। আমার তো মনে হচ্ছিল যে সাথে সাথে আজকে কালকে ঢাকা শহর মিছিলের শহরে পরিণত হয়ে যাওয়ার কথা এই অপরাধের কারণে। এবং এই অপরাধীদের বিরুদ্ধে যদি আপনি জনসচেতনতা তৈরি করতে না পারেন তাহলে তো এটা একটা ভয়ানক বিষয় হবে। এবং বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সাহেব, দেখি যে উনি দলের মধ্যে যতবারই সমাবেশ হয় উনি কিন্তু নসিহত নসিহতই করেন, কিন্তু একটাবার ওনাকে কঠোর হয়ে বললাম, উনি তো বিদেশ থেকে দলকে নিয়ন্ত্রণ করতে পারছেন, হয় উনি বলছেন না কেন যে হ্যাঁ আমি তোমরা এগুলো করতে থাকলে আমি দেশে আসবো, অথবা আমি এগুলো কঠোরভাবে তো বন্ধ করে দিব, আমি নিজে এসে তোমাদের তোমাদের নামে মামলা করছি, একশোটা খুন কোথায় হয়েছে ফখরুল সাহেব আপনি জবাব দেন, জবাব না দিয়ে পারলে কাল কালকে আপনি ছেড়ে দেন। সালাউদ্দিন আপনি ওইখানে গিয়ে বড় বড় কথা বলা, মানুষকে সংবিধান বোঝানো, জুলাই ঘোষণা বোঝানো, ওই সমস্ত বাদ দিয়ে আপনি দলের নেতা কর্মীদের নৃশংস হয়ে যাচ্ছে, মানুষকে হত্যা করছে, আপনি সেই হত্যাকাণ্ডগুলো বন্ধ করতে উদ্যোগ নেন। যদি উদ্যোগ না নেন আপনি পদত্যাগ করেন। আপনি সালাউদ্দিন সাহেব আপনার এই বড় বড় কথা শুনতে মানে চাই না। এইভাবে শক্ত করে যে দলীয় নেতাকর্মীদের সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলা, সেটা আমরা তারেক রহমান সাহেবকে বলতে দেখি না। ওনার কথা, ওনাদের মুখে শুধু নির্বাচন নির্বাচন নির্বাচন, কিন্তু আপনি এগুলো বন্ধ না করলে দেশে কোন পরিস্থিতিতে কিভাবে নির্বাচন হবে? নির্বাচনের সময় যে এখন তো আজকে আপনি বলতে চাই যে নির্বাচনের সময় যে আপনি কোনো দলীয় বিরোধী দলের কোনো এজেন্টকে আপনি এরকম হত্যাকাণ্ড ঘটাবেন না, এর নিশ্চয়তা কি দিতে পারবেন লন্ডন সাহেব থেকে তারেক রহমান সাহেব অথবা বিএনপির কোন নেতা মির্জা ফখরুল সাহেব বা সালাউদ্দিন সাহেব, সংবিধান বোঝা সালাউদ্দিন সাহেব কি এই জবাব দিতে পারবেন যে নির্বাচনের সময় বিরোধী নেতাকর্মীদের উপরে এই ধরনের কাজ তারা করবে না? যদি সে নিশ্চয়তা দিতে পারেন তাহলে আপনার নির্বাচনের কথা বলেন, তা না হলে আজকে থেকে আপনার নির্বাচনের কথা ভুলে যান, নির্বাচনের কথা বন্ধ করে নিজের দলকে সংশোধন করার চেষ্টা করেন। গত এক বছর যেটা পারেননি এটা এখন করেন, এক মাসের মধ্যে নিজের দলকে টোটাল সংশোধন করে ফেলেন, যদি সেটা মানুষের সামনে যেতে হয়।
আচ্ছা, এই যে বিভিন্ন ধরনের যে হত্যা খুনাখুনি যে ঘটছে, সেনাবাহিনী কেন পদক্ষেপ নিচ্ছে না?
জি
সেনাবাহিনীতে সেনাবাহিনীকে ব্যাপক আকারে পাওয়ার দেয়া আছে, তারপরও সেনাবাহিনী কেন অ্যাক্টিভ না? বর্তমান অন্তর্বর্তী সরকার সরকার যে আছে তারা কেন আইন শৃঙ্খলা বাহিনীকে নিজেদের কন্ট্রোলে নিয়ে আসতে পারছে না? এবং বিভিন্ন জায়গায় যখনই মানুষজন প্রতিবাদ করতে যায় সেটাকে বর্তমানে সুশীল সমাজের ব্যক্তিরা মব বলে আখ্যা দিচ্ছে। তো সাধারণ মানুষজন আসলে কি এইসব কারণেই যে কোনো ধরনের ঘটনা ঘটলে মানুষজন কি এগিয়ে আসছে না এই ভয়ে?
এক এক হ্যাঁ এক এক নম্বর এখানে এখানে মনে হচ্ছে একটা পরিকল্পিত বিষয় জারি আছে, বিশেষ করে তেরোই জুনের পরে, তেরোই জুন যখন ডক্টর ইউনূস সাহেবের সাথে তারেক রহমান বৈঠক হলো, তেরোই জুনের পরে সবাই এখন হাত গুটিয়ে বসে আছে।
এবং আইন শৃঙ্খলা বাহিনী মানে দুটা আসলে কি কিভাবে সমন্বয় করে?
এখন আমি কিন্তু দেখছি সরকারের প্রতিটা মন্ত্রণালয় যেগুলি অ্যাক্টিভ ছিল, বাণিজ্য মন্ত্রণালয় সহ বেশ কিছু মন্ত্রণালয় যারা অ্যাক্টিভ ছিল, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ যারা অ্যাক্টিভ ছিল, তারা এখন হাত গুটিয়ে বসে আছে। তাদের কাছে মনে হচ্ছে আমাদের আর কোনো কাজ নেই, এখন আমরা তো কত তাড়াতাড়ি নির্বাচন হয়, আমরা যেতে পারলে বাঁচি। এবং এরপর থেকে আমি দেখলাম, এবং মাঝখানে আপনি আমাদের সেনাবাহিনীর তরফ থেকে বেশ কিছু অফিসিয়াল বিবৃতি পর্যন্ত এসেছে যে কোনোভাবেই আর কোনো মবকে আমরা সহ্য করব না। কিন্তু মবের সঙ্গে এখন কোনটা দাঁড়িয়েছে জানেন? এই যে সম্মিলিতভাবে অপরাধ সংগঠন করা, মানুষকে পিটিয়ে মেরে ফেলা, আপনি এই মেয়েকে বিয়ে না দেওয়ার কারণে বাবাকে পিটিয়ে মেরে ফেলা, তারপরে আপনি কোথাও গিয়ে সম্মিলিতভাবে চাঁদা দাবি করে তাকে ইয়া করা, ধর্ষণ করা, এইগুলো এগুলো কিন্তু মব না। মব হচ্ছে ওই অপরাধের প্রতিবাদ যদি আপনি করেন, ওই অপরাধীদেরকে যদি আপনি সম্মিলিতভাবে ধরিয়ে দিয়ে পুলিশে সাপোর্ট করেন, সেই অপরাধীদেরকে যদি আপনি জুতার মালা পরান, তাহলে এটাই মব হয়ে যাচ্ছে। এবং যার কারণে যেখানে একটা ঘোষণা সুস্পষ্টভাবে ঘোষণা দেওয়ার পরেও আমাদের আইএসপিআর থেকে যে সেনাবাহিনী কোথাও কোনো ধরনের অপরাধ সংগঠনকে তারা প্রশ্রয় দিবে না, ঘোষণা দেওয়ার পরেও আমরা দেখেছি যে এই জায়গাগুলোতে তারা সক্রিয় হচ্ছে না। এই মানুষটাকে মারতে কতক্ষণ লেগেছে আপনি ধরেন? এখানে তো মিনিমাম তো ঘটনাটা ঘটতে তো মিনিমাম পাঁচ দশ মিনিট লেগেছে, তো পাঁচ দশ মিনিটের মধ্যে কি
এবং একজন না কয়েকজন কিন্তু বেশ কয়েকবার কিন্তু পাথর চাপা দিচ্ছে, মানে বারবার কিন্তু পাথর চাপা দিয়ে কিন্তু একদম নৃশংসতার যে সর্বনিম্ন পর্যায়ে।
পাথর চাপা দিচ্ছে? হ্যাঁ, নৃশংসভাবে হচ্ছে তো এর এর মধ্যে কি পুলিশ, সেনাবাহিনী কেউ কি ছিল না? আপনার মহল্লায় আপনি দেখেছেন? আমার মহল্লায় আমি দেখিনি এখন যে সেনাবাহিনীর টহল, পুলিশের একটু পরপর টহল, সেনাবাহিনীর টহল, এটা তো থাকার কথা ছিল, যেটা বনশ্রীর ঘটনার পরে যেভাবে নড়ে চড়ে বসেছিল। তাহলে বনশ্রীর ঘটনার পরে নড়ে চড়ে বসে আইনশৃঙ্খলাকে যতটা মানে শক্ত করা হয়েছিল, এখন মনে হয় তেরোই জুনের বৈঠকের পরে সবাই হাল ছেড়ে দিয়েছে এবং সবাই একদম ঢিলেঢালা পরিস্থিতি, নাকি এটা কোনো বিশেষ পরিস্থিতি তৈরি করার জন্য এটা করা হচ্ছে? তাহলে তাহলে এখানে যেটা হচ্ছে যে পুলিশকে শক্তিশালী করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি, কার্যকর করার কোনো উদ্যোগ গত দশ মাসে নেওয়া হয়নি এবং সামনেও নেওয়া হবে না, কারণ হয়তো একটি দলকে জিতিয়ে আনার জন্য সরকারের মধ্যে কোনো কার্যক্রম চলছে, এই জন্য সরকার এটা করছে না। দুই নম্বর হচ্ছে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী যারা সুস্পষ্ট ঘোষণা দিয়েছিল যে কোনো অন্যায় তারা মেনে নিবে না, তাদের সেই ঘোষণার সাথে কার্যক্রমের মিলটা আমরা পাচ্ছি না। তিন নম্বর হচ্ছে কোনো অপরাধের প্রতিবাদ যখন জনগণ করতে যায়, যখনই জনগণ কোনো অপরাধের প্রতিবাদ করতে যায়, তখন এখানকার কথিত সুশীল সমাজ, কথিত সেই সমস্ত স্বৈরাচারের পান্ডা এবং কথিত মিডিয়াগুলো এটাকে মব বলে থাকে, যার কারণে জনগণ আর এখন কোনো অপরাধের মানে কোনো অপরাধের প্রতিবাদ করাটা এখন ভুলে গিয়েছে। অপরাধের প্রতিবাদ করলে এটাকে মব বলা হয়, কিন্তু অপরাধ সংগঠনকে তারা কোনো মব বলে না। তারা অপরাধীদের রাজ্য এটাকে পরিণত করতে চায়, এই সমস্ত তথাকথিত সুশীলরা চায় যে বাংলাদেশ অপরাধের রাজ্য হোক, তাহলে এইটা দেখিয়ে তারা বিদেশি অনেক কিছুই তারা মানে অর্জন করতে পারবে।
আচ্ছা, দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং রিমান্ডেও নেওয়া হয়েছে, এবং দেখার বিষয় বর্তমানে যে আসলে তাদের এই যে হত্যাকাণ্ডের যে অভিযুক্ত তারা, এখন আমরা দেখব আসলে এটা কত দ্রুত এই বিচারটা শেষ হয়। এবং সর্বশেষ আমার যে প্রশ্ন আজকের, বিএনপি কি তাদের যে দলীয় নেতাকর্মীরা আছে, বিএনপি কি আসলে ব্যর্থ তাদের নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে? এবং আরেকটা আমি যোগ করব, সেটা হচ্ছে বিএনপি এত বড় একটা দল, তাদের নেতাকর্মীরা বিশেষ করে কে কোন কমিটিতে আছে এবং তাদের কি কোনো গোয়েন্দা সেল বা আদার্স কোনো তথ্য সেন্টার, বিশেষ করে যেমন মিডিয়া সেল আছে, যেমন এরকম কোনো মিডিয়া সেল তারা তৈরি আদৌ করবে কিনা, যে সারা বাংলাদেশের কোথায় চাঁদাবাজি কে করতেছে বা কোনো ধরনের আগাম তথ্য তারা জেনে কোনো ব্যবস্থা নিতে পারে কিনা। এবং সর্বশেষ হচ্ছে বিএনপিকে আদৌ তারা কি ব্যর্থ হচ্ছে মানে তাদের নিয়ন্ত্রণ করতে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ না এটা এটা বলে আমরা শেষ করতে।
এটা বলে আমরা আজকের শেষ করে দেব।
তাহলে প্রথম কথা হলো যে এখন আমি দেখি যে বিএনপি বলেন বা জামাত ইসলামী বলেন, যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে বা বিএনপির বিএনপির এখন কিন্তু তাদের দলের কে কি করছে না করছে সেটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তাদের মাথা ব্যথা হচ্ছে এনসিপি কি করতেছে, তাদের মাথা ব্যথা হচ্ছে জামাত কি করতেছে, তাদের মাথা ব্যথা হলো অমুক ইসলামী দল কি করতেছে, এগুলো নিয়ে তাদেরকে খোঁচানোটা হচ্ছে তাদের মাথা ব্যথা। আর যেহেতু তারা তেরো তারিখে একটা সেটেলমেন্টে চলে আসছে, তারা ধরে নিয়েছেন তারা ক্ষমতায় কিন্তু চলে যাচ্ছেন, কিন্তু বিএনপি তার দলকে সংশোধনের জন্য গত দশ মাসে উল্লেখযোগ্য কোনো ধরনের তৎপরতা তারা হাতে নেন নাই। না একটা কোথায় কোথাও একটা কাউন্সিল হয়েছে, না কোথাও একটা ভালো একটা কমিটি গঠন হয়েছে।
অথবা এতগুলো অপরাধের মূলক ঘটনা ঘটার পরে এর আগে যেরকমভাবে বারবার দেখেছি যে সেটাও করতে গেলে কি তারেক রহমান আর ইয়া সাহেবকে কি বেগম খালেদা জিয়াকে আসতে হয়, যখন এরা ডক্টর ইউনূসের বিরুদ্ধে এক একাধারে বক্তব্য দিচ্ছিল, খালেদা জিয়া এসে তখন বললেন বন্ধ করো, বন্ধ করেছে। সুতরাং বিএনপির এই জায়গাটা যদি বিএনপি নিজেরা ঠিক করতে না পারে এবং অপরাপর রাজনৈতিক দলগুলো যদি একটা আরেকটার পিছনে লেগে না লেগে থাকার কালচার থেকে বের হয়ে আসতে না পারে, তাহলে সেটা সেখানে ওভারঅল বাংলাদেশের পরিস্থিতি সবকিছু মিলিয়ে কোন দিকে যাবে, হয়তো এমন জায়গায় যাবে যেটা আমরা কেউ প্রত্যাশা করি না।
ধন্যবাদ জহির ভাই আমাদের স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আমরা আজকে আলোচনা করলাম বিএনপি জামাতের সাথে জোটবদ্ধ হবে না, এটা এটা কি হচ্ছে শঙ্কা নাকি আশীর্বাদ, এবং আমরা এও আলোচনা করলাম মিটফোর্ড হসপিটালের তিন নম্বর গেটে যে বিএনপির কর্মীকে একজন ভাঙারি ভাঙারির ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করেছে বিএনপির একজন কর্মী, আমরা যুগান্তরের রিপোর্টটা দেখেছি। এ বিষয় নিয়ে আমরা কিছুক্ষণ আলোচনার চেষ্টা করেছি। ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।